শ্রী রাধা মাধবের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে এবং সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় একচল্লিশ নং শ্লোক থেকে আলোচনা করছি। যথার্থ যোগীর লক্ষণ কি এবং যোগ সাধন প্রক্রিয়া করার মধ্য দিয়ে ব্যক্তি পারমার্থিক জীবনে এগিয়ে যাওয়ার পথে যদি হঠাৎ যোগভ্রষ্ট হয়ে যান, তাহলে যোগভ্রষ্ট যোগীর কি অবস্থা হয় সে বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন প্রশ্ন করেছিলেন বা জানতে চাইলেন। ভগবান বললেন, প্রাপ্য পূর্ণকৃত্যাং লোকনুসীতা শাশ্বতী সমাহ সূচিনং শ্রীমতং গেহে যোগভ্রষ্ট বিজায়তে। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহু বছর বাস করে সদাচারী ব্রাহ্মণ অথবা সম্ভ্রান্ত ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। এখানে বলা হয় যে যোগভ্রষ্ট যোগী দুই প্রকার। এক শ্রেণী অল্প সাধনার পর পতিত হয়েছেন, আবার অপর শ্রেণী দীর্ঘকাল যোগ অভ্যাস করার পর ভ্রষ্ট হয়েছেন। অল্প সাধনার পর যারা পতিত হয়েছেন তারা পুণ্যবানদের প্রবেশযোগ্য উচ্চতর লোকে গমন করেন। সেখানে দীর্ঘকাল নানা সুখ ভোগ করার পর আবার এই জগতে ফিরে আসেন। সৎ ব্রাহ্মণ, বৈষ্ণব অথবা ধনী বণিকদের গৃহে তারা জন্মগ্রহণ করেন। লক্ষ্যে পৌঁছানোর আগেই যদি মোহিনী মায়ার প্রভাবে যোগভ্রষ্ট হন, তাহলে ভগবানের কৃপায় তারা তাদের জাগতিক কামনা বাসনা তৃপ্তি সাধন করার পূর্ণ সুযোগ পান এবং তারপর ধার্মিক অথবা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। এই ধরনের পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ করে তারা পূর্ণ কৃষ্ণ ভাবনামৃতের স্তরে নিজেদের উন্নীত করার জন্য সচেষ্ট হতে পারেন। অর্থাৎ যোগভ্রষ্ট যোগীরও মুক্ত হওয়ার পন্থা বা পন্থার নির্দেশ দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, যে যেহেতু আত্মা নিত্য, এই দেহ অনিত্য, তাই দেহের বিনাশের সাথে সাথে আত্মা অন্য দেহে প্রবেশের জন্য প্রস্তুত থাকে। তাই আমাদের সমস্ত কর্মফল যেহেতু আত্মাতে সঞ্চিত থাকে, অন্য দেহে প্রবেশের সময় আত্মা সেই সঞ্চিত কর্মফল নিয়েই সেই আত্মায় সেই দেহে প্রবেশ করে। তাই যোগভ্রষ্ট যোগীর যোগ সাধনা আত্মাতে সঞ্চিত থাকে বলে তার কামনা বাসনা চরিতার্থ হওয়ার পর আবার সেই অবস্থাতেই সে ফিরে যায়। অর্থাৎ কোনো ব্রাহ্মণ বা সম্ভ্রান্ত ধনী পরিবারে বা বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করে সেখান থেকে আবার তার সাধন ক্রিয়া চালাতে পারে। অথবা যোগী নামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ভি দুর্লভতরং লোকে জন্ম যদি যদি দৃশ্যম।
অথবা দীর্ঘ সাধনার পর যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীদের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। এই শ্লোকে যোগী ও পরমার্থবাদী সাধকের কুলে জন্মগ্রহণ করার প্রশংসা করা হয়েছে, কারণ এই রকম কুলে জন্মগ্রহণ করলে শিশু জীবনের শুরু থেকেই পরমার্থ সাধনের সমস্ত শিক্ষা পায় এবং প্রেরণা পায়। বিশেষ করে আচার্য অথবা গোস্বামী পরিবারে জন্মগ্রহণ করলে কোনো শিশু অত্যন্ত শৈশবকাল থেকে পরমার্থ সাধনের কাজে নিজেকে নিয়োজিত করতে পারে। পরম্পরা এবং শিক্ষার প্রভাবে এই সমস্ত পরিবারগুলি বিদ্বান ও ভক্তিযুক্ত হওয়ার ফলে গুরুপদ প্রাপ্ত হন। ভারতবর্ষে এরকম বহু আচার্য পরিবার রয়েছে, কিন্তু যথেষ্ট শিক্ষা অনুশীলনের প্রভাবে অনেক আচার্য পরিবার তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছেন। ভগবানের কৃপার প্রভাবে কোনো কোনো পরিবারে এখনো পুরুষানুক্রমে সাধকের আবির্ভাব হয়ে থাকে। এই রকম পরিবারে জন্মগ্রহণ করা নিঃসন্দেহে একটি সৌভাগ্যের বিষয়, কারণ এই রকম পরিবারে জন্মগ্রহণ করলে সেই শিশু প্রথম থেকেই পারমার্থিক জ্ঞান লাভ করবে এবং ঈশ্বর সন্ধানের পথে নিজেকে সহজে নিয়োজিত করতে পারবে। এই ভবিষ্যতে বড় সাধকে পরিণত হবে বা গুরুপদ প্রাপ্ত হবে। তত্র তং বুদ্ধি সংযোগং লভতে পূর্বদেহিকম যততে চ তত ভূবংশং সিদ্ধ কুরুনন্দন। হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি তার পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন। অর্থাৎ কোনো যোগী যদি যোগভ্রষ্ট হন তাহলে তিনি সাময়িক কালের জন্য জড়জাগতিক সুখ ভোগ তিনি করতে পারবেন। জড়জাগতিক সুখ ভোগ করার পর তিনি আবার প্রকৃত আচার্য কুলে বা আচার্য পরিবারে জন্মগ্রহণ করে নিজের পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে আবার সিদ্ধি লাভের জন্য সিদ্ধি লাভের পথে তিনি এগিয়ে যাবেন। কারণ প্রত্যেকটি আত্মাতেই তার ভক্তির ভাবনার সম্ভাবনা নিহিত থাকে। সেই সম্ভাবনা থেকে পরবর্তী যোগ সাধন ক্রিয়া তার শুরু হবে। কারণ পূর্বজন্মের সুকৃতি অনুসারে সৎ ব্রাহ্মণ কুলে তিনি জন্মগ্রহণ করবেন এবং পারমার্থিক চেতনার বিকাশ ঘটাতে পারবেন। মহারাজ ভরতের একটি সুন্দর দৃষ্টান্ত রয়েছে এই প্রসঙ্গে। মহারাজ ভরত ছিলেন শশাগরা পৃথিবীর অধীশ্বর। তার সময় থেকেই দেবতাদের কাছে এই গ্রহটি ভারতবর্ষ নামে পরিচিতি লাভ করে। পূর্বে এটির নাম ছিল ইলাবৃতবর্ষ। পারমার্থিক সিদ্ধি লাভ করার পর ভরত মহারাজ খুব অল্প বয়সে সংসার ত্যাগ করেছিলেন, কিন্তু তিনি সিদ্ধি লাভ করতে পারেননি। পরবর্তী জীবনে তিনি এক সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলেন। কোনো মানুষের সাথেই তিনি মেলামেশা করতেন না বা কারোর সাথে কথা বলতেন না। সর্বদাই তিনি ঈশ্বর ভাবনায় ভাবিত থাকতেন। তাই তার নাম কথা বলতেন না বলে কারোর সাথে তার নাম হয়েছিল জড়ভরত। পরবর্তীকালে মহারাজ রহুগণ তাকে পরম ভাগবত বলে চিনতে পেরেছিলেন। তার জীবনের মাধ্যমে এটি বুঝতে পারা যায় যে পারমার্থিক সাধনা বা যোগ সাধনা কখনোই বিফলে যায় না। এক জন্মে না হলেও যে কোনো জন্মে তাকে এই সাধন পথে ভগবান ঠিক এগিয়ে নিয়ে যাবে এবং যথার্থ ভগবত ভক্তে পরিণত হয়ে ঈশ্বরের ধামে পৌঁছাতে পারবে। পূর্বাভ্যাসেন তেনৈব ক্রিয়তে হ্যাবশঃ পিস জিজ্ঞাসরূপী যোগ্যস শব্দ ব্রহ্মাতি বর্ততে। যিনি পূর্বজন্মের অভ্যাসের ফলে স্বাভাবিকভাবেই যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন, এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ শাস্ত্রজ্ঞ সকাম কর্মমার্গকে অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্মমার্গে প্রদত্ত ফলের থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন। উচ্চস্তরের যোগীরা শাস্ত্রীয় কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট নন, কিন্তু তারা স্বাভাবিকভাবেই যোগ পদ্ধতির প্রতি আকৃষ্ট হন, যা তাদের যোগের সর্বোচ্চ সিদ্ধি কৃষ্ণ ভাবনামৃত স্তরে উন্নীত করে। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন, শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, হে ভগবান, চণ্ডাল কুলে জন্মগ্রহণ করেও যদি কেউ তোমার অপ্রাকৃত নাম গুণগান কীর্তন করেন, তবে তাকে পারমার্থিক জীবনে অত্যন্ত উন্নত বলে জানতে হবে। যিনি ভগবানের নাম করেন তিনি নিঃসন্দেহে ইতিপূর্বে সব রকমের তপস্যা, যাগযজ্ঞ, তীর্থস্থান ও শাস্ত্র অধ্যয়ন সমাপ্ত করেছেন। কারণ পূর্বজন্মের সুকৃতি ছাড়া কেউই কখনো ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিজেকে স্থান দিতে পারেন না। তাই পূর্বজন্মের সুকৃতি থাকলে একমাত্র যথার্থ যোগী হয়ে ভগবত ধামে পৌঁছানো যায়। তাই প্রতিটি মানুষেরই উচিত ভগবত ভাবনায় নিজেকে আবিষ্ট করা এবং ধীরে ধীরে ঈশ্বর সন্ধানে ব্রতী হওয়া। এক জন্মে না হলেও জন্ম জন্মান্তরে ফল সঞ্চয়ের ফলে এক সময় ভগবানের নিত্য ধামে অবশ্যই সে পৌঁছাতে পারবে। ভগবানের ধামে পৌঁছানোর জন্য হরিদাস ঠাকুর যবনকুলে জন্মগ্রহণ করলেও তিনি নিষ্ঠার সাথে দৈনিক তিন লক্ষ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করার মধ্য দিয়ে আমরাও সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে একদিন ধীরে ধীরে ভগবানের ধামে পৌঁছাতে পারবো। প্রযত্মাদ যতমানস্ত যোগী সংশুদ্ধ কিলবিষ অনেক জন্ম সংসিদ্ধস্তত জাতি পরাঙ্গতি। যোগী এই জন্মে উন্নতি সাধন করার জন্য ঐকান্তিকভাবে প্রয়াসী হয়ে সব রকম কলুষমুক্ত হন এবং বহু জন্মের সাধনার ফলে সিদ্ধি লাভ করে পরম গতি প্রাপ্ত হন।
যে ব্যক্তি বিশেষভাবে ধর্মপরায়ণ, সম্ভ্রান্ত বা পবিত্র পরিবারে জন্মগ্রহণ করেন, তিনি যোগ সাধন করার জন্য তার অনুকূল পরিস্থিতির বিষয়ে সচেতন হন। তিনি দৃঢ় সংকল্পের সাথে তার অসম্পূর্ণ সাধনাকে পূর্ণ করতে প্রয়াসী হন। এইভাবে সমস্ত জড়কলুষ থেকে ধীরে ধীরে তিনি মুক্ত হয়ে যান। যখন তিনি সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হবেন, তিনি সর্বোচ্চ সিদ্ধি কৃষ্ণ ভাবনামৃত লাভ করবেন। সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হয়ে প্রাপ্ত এই যথার্থ স্তরটিকে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। এই সম্বন্ধে ভগবদ গীতায় বলা হয়েছে, জন্ম জন্মান্তরের বহু পুণ্যকর্মের ফলে কেউ যখন পাপ ও জড়জগতের মোহময় দ্বন্দ্ব থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি দৃঢ় সংকল্পের সাথে ভগবানের সেবায় যুক্ত হন। অর্থাৎ একজন শুদ্ধ সিদ্ধি বা যোগী ভক্ত হতে গেলে জন্ম জন্মান্তরে সাধনার মধ্য দিয়ে একসময় সে ভগবত ধামে পৌঁছাতেই পারবে বা শুদ্ধ ভক্তে পরিণত হবে। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অবশ্যই অনুরোধ রইল। নমস্কার।